আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলুন আজকের ভিডিওর মাধ্যমে সাপের বিষকে ঠিক কেন তরল হীরার সাথে তুলনা করা হয় তা সম্পর্কে জেনে আসি। মূল্যের কারণে সাপের বিষকে তরল হীরা বলা হয়, কারণ 1 গ্রাম সোনার বর্তমান বাজার দর 4 থেকে 5 হাজার টাকা, আর সেখানে আন্তর্জাতিক বাজারে আমাদের দেশীয় সাপের প্রক্রিয়াজাত করা 1 গ্রাম ভাইপার রাসেলের বিষের মূল্য প্রায় 2 লক্ষ টাকা। এছাড়া কালাশ সাপের বিষের মূল্য 3 থেকে 4 লক্ষ টাকা, এমনকি সামুদ্রিক সাপের বিষের মূল্য 4 থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। ভারতবর্ষে কত প্রজাতির বিষধর সাপ রয়েছে যাদের বিষ অত্যন্ত মূল্যবান। তবে সাপের বিষ এত কেন দামি? এর প্রধান দুটি কারণ হচ্ছে মানুষের জীবন রক্ষাকারী ওষুধ তৈরিতে এটি ব্যবহৃত হয়। সাপে কাটা রোগীদের জন্য সাপের বিষ দিয়ে অ্যান্টিভেনম তৈরি করা হয়। এছাড়া হার্টের অসুখ, ক্যান্সার সহ বিভিন্ন রোগের চিকিৎসার ক্ষেত্রে সাপের বিষ দিয়ে তৈরি হয় অনেক দামি ওষুধ। বিশ্বের প্রায় 15 লক্ষ মানুষ সাপের দংশনে অসুস্থ হয়, এর মধ্যে 1.5 লক্ষ মারা যায়। সাপে কাটা রোগীর জন্য অ্যান্টিভেনম জীবনদায়ী ঔষধ। একটি অ্যান্টিভেনমের মূল্য প্রায় $1500, যদিও প্রতিটি দেশের সরকার ভর্তুকি দিয়ে স্বল্প দামে সরবরাহ করে থাকে। বিভিন্ন দেশে অ্যান্টিভেনম আবিষ্কার করতে পারে না, তাই তারা বাইরের দেশ থেকে আমদানি করে। তাই চড়া দামে সাপের বিষ দিয়ে তৈরি অ্যান্টিভেনম আমদানি করতে হয়। দ্বিতীয়ত কারণ হচ্ছে মাদকাসক্তের কাছে সাপের বিষের চাহিদা ক্রমাগত বেড়েই চলেছে। যে সকল মানুষের আসক্তি চরম, সাধারণত মাদক নেশায় তাদের তেমন কিছুই হয় না, তারা কড়া নেশার জন্য সাপের বিষ ব্যবহার করেন। এছাড়াও আজকাল উন্নত মাদকে ব্যবহৃত হচ্ছে সাপের বিষ। এছাড়াও কিছু কিছু অঞ্চলের মানুষ রয়েছে তারা তাদের দীর্ঘদিন যৌবন ধরে রাখার জন্য নির্দিষ্ট পরিমাণে নিয়মিত সাপের বিষ গ্রহণ করে থাকেন। সাপের বিষের ব্যবসা অত্যন্ত লাভজনক। দেশে সাপের বিষের বৈধ নিয়ম না থাকায় অবৈধভাবে সাপের বিষ উৎপাদন করে কোটি কোটি টাকা বিদেশে পাচার হচ্ছে। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।